নিজেদের দোষ ঢাকতে, নিজের দিকে পুলিশের হাত থেকে বাঁচাতে মধুবালা দেবীকে হাত করে নিল প্রতীক্ষা ও পলাশ। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শিমুল যখন পরাগকে বারবার একই কথা জিজ্ঞাসা করে তখন পরাগ বলে যে না, আমি এইসবের কিছুই জানি না। সেই সময় শিমুল আলমারি গোছানোর জন্য আলমারি খোলে, সেখান থেকেই শিমুল পুলিশের ড্রেস খুঁজে পায়। সেটা দেখে শিমুল বলে, এগুলো কি, এগুলো কোথা থেকে আসলো? এরপরেই পরাগ সেটা দেখে চমকে যায়। পরাগ বলে, তুমি কেন হাত দিয়েছো ওতে? তখন শিমুল বলে, কেন, আলমারি তো আমিই গোছাই, তাই গোছানোর জন্য খুলেছি। তখন পরাগ বলে যে আলমারি গোছাবে ঠিক আছে, কিন্তু লোকারে হাত দিয়েছো কেন? আর এই ড্রেসগুলোই তুমি বার করলে কেন? তখন শিমুল বলে যে এগুলো কার, এগুলো কোথায় ছিল, আর এখানেই বা আসলো কিভাবে? তখন পরাগ বলে যে আমি জানি না, আমি জানি না এগুলো কার। তারপরে শিমুল বলে যে তোমার লোকার, তুমি জানো না? তখন পরাগ বলে যে হ্যাঁ, আমার মনে পড়েছে এই ড্রেসগুলো দেখে, এগুলো আমার পুরনো স্মৃতি, আমি এগুলো পরে একবার নাটক করেছিলাম, আর তারই ড্রেস, এগুলো আমি ভাড়া করে এনেছিলাম, কিন্তু আর ফেরত দিতে ভুলে গেছি। এই কথাগুলো তুমি যেন আর পুলিশকে বলো না। তখন শিমুল বলে যে কেন বলবো না, পুলিশেরও তো জানা দরকার, তোমার কপালের এমনিতে ওই দাগটা আর এই ড্রেসের কথা আমি তো বলবোই, আর কে আমাকে বাঁচিয়েছে সেটা আমার জানা খুব দরকার, কারণ আমি জানতে চাই কে আমাকে এতটা ভালোবাসে যে প্রাণের ঝুঁকি নিয়ে আমাকে বাঁচিয়েছে। তখন পরাগ বলে যে তুমি কেন এটা জানার চেষ্টা করছো, সত্যি হয়তো সে তোমাকে ভালোবাসে তাই হয়তো বাঁচিয়েছে। তখন শিমুল বলে হ্যাঁ, আমি সেটাই জানতে চাই। এদিকে দেখানো হয় যে পলাশ ও প্রতীক্ষা মধুবালা দেবীর কাছে যায়। গিয়ে পলাশ বলে যে মা, তুমি বুঝতে পারছো বৌদি কিন্তু আমাকে আবার ফাঁসানোর চেষ্টা করছে, দেখেছো পুলিশ আমাকে আবার থানায় ডেকেছে। তখন মধুবালা দেবী বলে এতে বৌমার দোষ কোথায়, বৌমা কি বলেছে নাকি পুলিশকে তোর কথা? বৌমা বলেছে যে তার উপর কে হামলা করেছে সে সেটা দেখেনি, পুলিশ তাই সন্দেহ করে সবাইকে ডাকছে আর তোর দিকেও ডেকেছে, তুই গিয়ে তোর কথা বলবি। তখন প্রতীক্ষা বলে যে মা, আমরা এইসবের মধ্যে আর জড়াতে চাই না, এমনিতেই আমি জেল থেকে ফিরেছি, আর এমনিতেই আমাদের তো একটা মান সম্মান আছে, তুমি তো তোমার এক ছেলেকেই ভালোবাসো, পলাশকে কি ভালোবাসো না? ও যদি আবার থানা পুলিশ হয় তাহলে ওর চাকরি নিয়ে আবার টানাটানি হবে। তখন পলাশ বলে মা বিশ্বাস করো, তুমি তো জানো আমি ওই দিনে প্রতীক্ষার বাপের বাড়িতেই ছিলাম, তাহলে আমার দিকে পুলিশ কেন থানায় ডাকবে বলো? বৌদি যদি এই কেসটা নিয়ে আর নাড়াঘাটা না করে তাহলেই তো পুলিশ আর ডাকবে না। তখন মধুবালা দেবী বলে কি বলছিস কি, তাকে কে মারতে চেয়েছে সে সেটা জানার চেষ্টা করবে না? তাতে তোরা ভয় পাচ্ছিস কেন? তোরা তো সেদিনকার তোর শ্বশুর বাড়িতেই ছিলি, তাহলে তোদের এত ভয় কিসের? তখন প্রতীক্ষা বলে ভয় নয় মা, তোমার বড় বৌমা আমার দিকে ফাঁসাতে চায়, আমার দিকে ফাঁসিয়ে এই পুরো সম্পত্তি সে একাই ভোগ করতে চায়, আর দাদা তো বেশি দিন বাঁচবে না, সেই জন্য সে এই সম্পত্তির জন্যই আমার দিকেও এখান থেকে সরাতে চাইছে। তখন মধুবালা দেবী বলে এক কথা বারবার বলো না আমার কাছে, আমার ছেলে বাঁচবে না বাঁচবে না এই কথাটা তুমি বলো কেন? আমার কাছে এই কথাটা বললে আমার কতটা কষ্ট হয় সেটা বুঝতে পারো না? তুমি এক মায়ের কাছে একই কথা কেন বলতে থাকো? তখন প্রতীক্ষা বলে যে এটা তো সত্যি কথা মা, দাদা বেশি দিন বাঁচবে না, আর দাদার চাকরিটাও এখন শিমুলদি করছে, তার হাতে এখন সব দিক দিয়ে পাওয়ার, সেই জন্যে সে আমার দিকে এখান থেকে সরিয়ে দিয়ে তোমার সাথে ভালো ব্যবহার করে এই বাড়িটাও লিখিয়ে নিতে চায়।
তাই সে এইসব করছে। দেখতে পাচ্ছ না ওর উপরে কে অ্যাটাক করেছে সেটার বিষয় নিয়ে আমার দিকেই সন্দেহ করেছে। আমরা কেন এটা করতে যাব বলো? আমরা তো এমনিতেই শিমুলদির সাথে সব কিছু ঠিক করে একসঙ্গে থাকতে চাইছি, কিন্তু শিমুলদি আমার দিকে ফাঁসাতে চাইছে। এরপরেই পলাশ আর প্রতীক্ষা বারবার একই কথা বলে। তখনই মধুবালা দেবী বলে, ঠিক আছে তোরা কি চাইছিস বল। তখন পলাশ বলে যে মা তুমি তোমার বড় বৌমাকে বারণ করো না এই কেসটা নিয়ে যাতে নাড়াঘাটা না করে। তখন মধুবালা দেবী বলে, আমি বললেই কি হবে, আর পুলিশ তো এতে নিজে থেকে ইনভলভ হয়ে গেছে। তখন প্রতীক্ষা বলে যে হ্যাঁ, যদি শিমুলদি নিজে থেকেই কেসটা বন্ধ করে দেয় তাহলে হবে। তখন মধুবালা দেবী বলে, ঠিক আছে ঠিক আছে, আমি বৌমাকে বলবো। তখন প্রতীক্ষা বলে যে তুমি বললেই কি আর শুনবে? তখন মধুবালা দেবী বলে, আমার বৌমার উপর ভরসা আছে, আমার কথা সে ফেলতে পারবে না, ঠিকই শুনবে। এরপর পলাশ আর প্রতীক্ষা ওখান থেকে মুচকি হেসে চলে যায়। এদিকে শিমুল আর পরাগকে দেখায় যে পরাগ শিমুলকে বলে যে শিমুল তুমি কি কাকেও সন্দেহ করো যে তোমাকে কে বাঁচিয়েছে, তুমি কি বুঝতে পারছো? তখন শিমুল বলে যে হ্যাঁ আমি জানি তুমিই আমাকে বাঁচিয়েছো, তুমি স্বীকার করো আর না করো, আমি জানি তুমিই আমাকে বাঁচিয়েছো। সো বন্ধুরা, শিমুল তো জানতে পারছে যে পরাগই তাকে বাঁচিয়েছে, কিন্তু এটা কি জানতে পারবে যে পলাশ আর প্রতীক্ষা তাকে মারার চেষ্টা করেছিল? তার শাশুড়ির কথা শুনে কি সে সত্যি কেসটা তুলে নেবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।